দ্বিতীয় স্ত্রী শাম্মী আক্তার শিবলী এবং বড় ছেলে তৌফিকুর রহমান অর্ণবের নামেও সম্পদের পাহাড় গড়েছেন আলোচিত রাজস্ব কর্মকর্তা মতিউর রহমান। শাম্মী আক্তারের আয়কর নথিতে মিলেছে প্রায় ৩৮ কোটি টাকার সম্পদের তথ্য, আর অর্ণবের নথিতে আছে প্রায় ২৭ কোটি টাকা। তবে বাজার মূল্যে দুজনের সম্পদ শত কোটি ছাড়াবে বলে ধারণা কর কর্মকর্তাদের। দ্বিতীয় স্ত্রীকে অনেকটা গোপনে রাখলেও তাকে সম্পদ দেওয়ার ব্যাপারে কৃপণতা করেননি ছাগলকাণ্ডে সমালোচিত কাস্টমস কর্মকর্তা মতিউর রহমান। আয়কর নথি বিশ্লেষণে মিলেছে যার প্রমাণ। সবশেষ আয়কর নথিতে দেখা গেছে শাম্মীর হাতে ও ব্যাংকে অলস আছে ৬.৭৫ কোটি টাকা। বিভিন্ন কোম্পানিতে বিনিয়োগ ৫ কোটি এবং এফডিআর ও ডিপিএসে আছে ১ কোটি ২০ লাখ। শাম্মীর নামে ঢাকায় আছে ৪টি ফ্ল্যাট, চট্টগ্রামে আছে ২টি। এর মধ্যে একটির আয়তন ৫,৫০০ বর্গফুট। জমি ফ্ল্যাট মিলিয়ে অকৃষি সম্পত্তির দাম দেখানো হয়েছে ৪.৭৫ কোটি টাকা। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেন, এটা একজন শুল্ক কর্মকর্তার বৈধ আয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ কিনা এটি পরখ করে দেখা, এবং এটি যদি সামঞ্জস্যপূর্ণ না হয় তাহলে জবাবদিহিতা নিশ্চিতের উদ্যোগ নেওয়া উচিত।